হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন আমি পেয়ারা মাখিয়েছি। বুঝতে পারছি পেয়ারা মাখানো দেখে আপনাদের অনেক লোভ লাগতেছে। তাহলে চলুন আপনাদের পেয়ারা মাখানো দেখাই। তো পেয়ারা মাখানোর জন্য আমি নিয়ে নিলাম একটা গুলুমুলু পেয়ারা। এখন এই পেয়ারাটাকে কাটতে হবে। কাটার জন্য নিয়ে নিলাম একটা চাকু। এখন এইটা চাকু দিয়ে আমি কাটাকাটি শুরু করলাম। অনেক জোরে জোরে কাটতেছি, কিন্তু সাবধান, হাত যেন কেটে না যায়। খুব সাবধানে কাটতে হবে যেন হাত কেটে না যায়। আমিও সাবধানতা অবলম্বন করে পেয়ারাটাকে কাটতে শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছেন কেমন করে কাটতেছি, ঠিক এইভাবে আপনারা সাবধানে কাটবেন। এখন কাটাকাটি হয়ে যাওয়ার পরে পেয়ারাটাকে আমি একটা বড় গামলার মধ্যে নিলাম, যাতে মাখাতে সুবিধা হয়। তো এর মধ্যে নিয়ে নিলাম মশলা। এবার দিলাম চাট মশলা, একটু বেশি করে নিলাম টেস্টের জন্য। এরপরে দিয়ে দিলাম তেঁতুলের সস। তেঁতুলের সসও একটু বেশি পরিমাণে দিলাম। এরপরে দিলাম জলপাই তেঁতুলের আচার এবং সাথে একটু গুঁড়ো দিলাম, লবণ দিলাম। এরপরে তেঁতুল দিলাম একটু বেশি করে যাতে টেস্ট হয়, এবং হাত দিয়ে সুন্দর করে ডলা দিতে হবে। সাথে দিয়ে দিলাম একটু কাসুন্দি। কাসুন্দি দিলে পেয়ারা মাখানোর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে, এই জন্য বেশি পরিমাণে দিতে হবে। দিয়ে সুন্দর করে ডলা দিতে হবে। যত ডলা দেবো তত বেশি টেস্ট হবে, যত ডলা দেবো তত বেশি টেস্ট হবে। এই জন্যে বেশি করে ডলা দিতে হবে। আরও একটু কাসুন্দি নিয়ে নিলাম এবং আরও একটু ডলা দিতে হবে। তো এইভাবে যত বেশি ডলা দেবেন পেয়ারা মাখানোটা তত বেশি মজা হবে। তো পেয়ারা মাখানোটাকে আরও মজার করার জন্য আমি এভাবে ডলা দিচ্ছি। তো আপনারাও এভাবে ডলা দেবেন, যত বেশি ডলা দেবেন তত বেশি পেয়ারা মাখানোটা অনেক মজার হবে, দেখতেও যেমন লোভনীয় হবে, খেতেও কিন্তু অনেক মজার হবে। তো আমার পেয়ারা মাখানোটা কিন্তু দেখেই বুঝতে পারছেন অনেক লোভনীয় আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে, যা বলে বোঝানো যায় না। আমি তো বুঝতেই পারছি আপনাদের লোভ লেগেছে, কি লোভ লেগেছে না? বুঝতেই পারছি জিভেতে জল এসে গেছে, দেখে তো বোঝা যাচ্ছে। তো করার কিছু নেই, লোভ লাগলে, যদি লোভ লেগেও থাকে তাহলে বাজারে গিয়ে পেয়ারা কিনবেন এবং ঘরে বসে এভাবে বানাবেন। দেখে তো নিলেন কিভাবে বানাতে হবে। তো এইভাবে এই উপকরণগুলো দিয়ে আপনিও আপনার বাড়িতে বসে বানাবেন, নিজেও খাবেন, অন্যকেও খাবেন। তো দেখেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা মজার হয়েছে, দেখে লোভ লাগতেছে না? আমি তো বুঝতেই পারছি আপনাদের লোভ লাগতেছে। তাহলে কি করবেন? বাজার থেকে পেয়ে কিনে এনে ঘরে বসে বানান। তো আমাকেও একটু লাইক কমেন্ট করে সাপোর্ট করে দেন। আমি এত কষ্ট করে আপনাদের জন্য পেয়ারা মাখানা দেখালাম, আমাকে একটু লাইক কমেন্ট করবেন না? অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন। ততক্ষণে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং ঘরে বসে পেয়ারা মাখানো খান এবং আমাকে একটু সাপোর্ট করেন। বাই বাই, আল্লাহ হাফেজ।